ওং নম শিবায়। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আগামী তেইশ, চব্বিশ ও পঁচিশে মে দুই হাজার পঁচিশ তারিখের রাশিফল নিচে দেওয়া হল। চন্দ্র আপনার রাশি অধিপতি, তাই এই তিন দিনে চন্দ্রের বিভিন্ন রাশিতে অবস্থানের প্রভাব বিশেষভাবে অনুভূত হবে। তেইশে মে দুই হাজার পঁচিশ শুক্রবার, গ্রহ চন্দ্র মীন রাশিতে অবস্থান করবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে কিছু নতুন সুযোগ আসতে পারে। সহকর্মীদের সহযোগিতা পাবেন এবং আপনার সৃজনশীলতাকে কাজে লাগিয়ে নতুন কিছু করে দেখানোর সম্ভাবনা আছে। ব্যবসায়ীদের জন্য দিনটি মিশ্র ফলদায়ক হতে পারে। প্রেম, প্রেমের ক্ষেত্রে দিনটি শুভ। সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। অবিবাহিতদের জন্য নতুন কারও সঙ্গে পরিচয় হওয়ার সম্ভাবনা রয়েছে। বিচার, দিনের শুরুতে মানসিক অস্থিরতা থাকতে পারে, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। শুভ সংখ্যা দুই, শুভ রং হালকা সবুজ। লটারি ভাগ্য তেমন অনুকূল নয়। উপায়, শিবলিঙ্গে দুধ ও জল অর্পণ করুন এবং ওম নম শিবায় মন্ত্র জপ করুন। চব্বিশে মে দুই হাজার পঁচিশ শনিবার, গ্রহ চন্দ্র মেষ রাশিতে অবস্থান করবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়তে পারে। ধৈর্য ধরে নিজের কাজ করে যান। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। আর্থিক দিক থেকে দিনটি মোটামুটি স্থিতিশীল থাকবে। প্রেম সম্পর্কে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। শান্তভাবে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করুন। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। বিচার, আবেগপ্রবণ হয়ে কোনো কাজ করবেন না। মাথা ঠান্ডা রেখে পরিস্থিতি মোকাবিলা করুন। আইনি বিষয়ে কোনো জটিলতা থাকলে তা আরও বাড়তে পারে। শুভ সংখ্যা নয়, শুভ রং লাল। লটারি ভাগ্য মধ্যম। উপায়, হনুমান চালিসা পাঠ করুন এবং লাল রঙের ফুল দিয়ে হনুমানের পূজা করুন। পঁচিশে মে দুই হাজার পঁচিশ রবিবার, গ্রহ চন্দ্র বৃষ রাশিতে অবস্থান করবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের স্বীকৃতি পেতে পারেন। নতুন কোনো কাজের প্রস্তাব আসতে পারে যা ভবিষ্যতে লাভদায়ক হবে। ব্যবসায় নতুন বিনিয়োগের জন্য দিনটি শুভ। প্রেম, পারিবারিক জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে। সঙ্গীর সঙ্গে সুন্দর সময় কাটানোর সুযোগ পাবেন। বন্ধুদের সঙ্গে দেখা হতে পারে। বিচার, দিনটি সামগ্রিকভাবে শান্ত ও ইতিবাচক থাকবে। গুরুত্বপূর্ণ বিষয়ে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। স্বাস্থ্য ভালো থাকবে। শুভ সংখ্যা ছয়, শুভ রং সাদা। লটারি ভাগ্য শুভ। উপায়, মা লক্ষ্মীর পূজা করুন এবং সাদা রঙের মিষ্টি দান করুন। ওং নম শিবায়। আশা করি এই রাশিফল আপনার জন্য সহায়ক হবে।